पहली मोहब्बत है और पहली ये बारिश है।
एक्सप्रेस से ऐसे निकला है, आगे नाकाबंदी कर दो।
গাইস, পেছনে আমাদের ছেলেটা আসছে, দেখো জামাই কেমন কেমন লাগছে। জামাই আবার এখনো সানগ্লাস পরেছে, জামাই লজ্জা লজ্জা ভাব নিচ্ছে। আসছে জামাই, আমি জামাইয়ের ভাই, অসুবিধা নাই।
दिल दीवाना कहता है कि प्यार कर, जा किसी लड़की से आंखें चार कर। दिल दीवाना कहता है कि प्यार कर, अरे जा किसी लड़की से आंखें चार कर। खुली जुल्फें, बजी पायल, निगाहों ने किया घायल।
তো আমরা আছি এখন বর্তমান চাতরা। তো এ হচ্ছে আমার বন্ধু, তোমার নাম?
অমৃত মণ্ডল।
অমৃত মণ্ডল, বিবেক মণ্ডল। তো কোথায় যাচ্ছি জানো এখন? গ্রামের নাম?
যাই হোক, যেখানে মতিঝিল।
তো ওরা হানা একটা জায়গা বলছে, এখন বেরোবো। কোথায় যাচ্ছি আমরা? হ্যাঁ, গ্রামের নাম কি যেখানে যাচ্ছি আর কি?
না, আলেরপুর। এটা
আলেরপুর। তো আলেরপুরের জন্য যাচ্ছি। তো পুরো ভিডিও হবে, ভ্লগ ভিডিও তৈরি করব যেখানে যেখানে যাচ্ছি। তো ভিডিও দেখতে থাকো, কন্টিনিউ করি।
তো এই তো ফ্রেন্ডস, তো আমরা যাচ্ছি এখন, জায়গাটার নাম ভুলে গেছি, অনেকটা দূরের রাস্তা অবশ্য। জঙ্গিপুর যাচ্ছি, একদম ঠিক। তো জঙ্গিপুরের জন্য বেরিয়ে পড়েছি গাড়িতে, তো বাইকে আছি আর কি, যাচ্ছি। তো রাস্তা প্রচণ্ডই খারাপ, মানে এতটা খারাপ যে বলা যাবে না আর কি। গাড়ির অবস্থা খারাপ, গাড়ি নিয়ে যেতে প্রচণ্ড কষ্ট হচ্ছে এই রাস্তা দিয়ে। পুরো ভাঙাচোরা রাস্তা, যেখানে 2 ঘন্টা লাগতো যেতে সেখানে আমাদের 4 ঘন্টা লেগে যাবে যেতে পৌঁছতে ওখানে। আস্তে আস্তে রাত্রি হয়ে যেতে পারে আর কি। তো আমরা আছি এখন বেলপুকুর বলছে জায়গাটার নাম, জিয়াগঞ্জ বেলপুকুর। তো মেয়ে বাড়িতে আছে কিনা দেখতে গেছে, যদি থাকে, স্কুলে না গিয়ে থাকে তাহলে বাড়ি ঢুকবো। অ্যাকচুয়ালি এই জায়গাটার নাম কি বর্তমানে যেখানে আছি আমরা? হ্যাঁ, বেলেপুকুর বলছে না? আচ্ছা, এখানে বিয়ে করার জন্য ভালো মেয়ে পাওয়া যাবে?
গ্রামে যেতে হবে।
মেয়ের ফটো তুমি পেয়েছো আগে, যাকে দেখতে যাচ্ছ? পেয়েছো? এদিকে দেখো। তো অ্যাকচুয়ালি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি যে এই কাকুটা গিয়েছে মেয়ের বাড়ি, এখনো আসছে না, কি হলো বুঝতে পারছি না। তো এই হচ্ছে আমাদের নতুন জামাই। বিয়ে টাইম মেয়ে দেখতে যাচ্ছ তুমি, তো কি মনে হচ্ছে? খুব কি নার্ভাস ফিল মনে হচ্ছে মেয়ে দেখতে গিয়ে?
पहले पहले हो गई हमसे दीदार की गलती, दोबारा कर गए हम बेइरादा प्यार की गलती। हमें जिद थी तुम्हारे इश्क में हम कत्ल हो जाएं, तो तुम पे मर मिटा ये दिल आखिरी बार की गलती। कहाँ आशिक कोई हम सा, कहाँ तुम सा कोई कातिल। दिल गलती कर बैठा है, गलती कर बैठा है दिल। दिल गलती कर बैठा है, गलती कर बैठा है दिल। दिल गलती कर बैठा, अब बोल हमारा क्या।
এদিকে দেখুন, এটা জামাই, পছন্দ হয়েছে?
जब भी तेरी ओ खुशी, जब भी तेरी मैं कम देखता हूँ, खुशी जब भी तेरी मैं कम देखता हूँ, तो फिर मैं कहाँ अपने गम देखता हूँ। खुशी जब भी तेरी मैं कम देखता हूँ, तो फिर मैं कहाँ अपने गम देखता हूँ। कई रोज तक पानी पीता नहीं।
তো ফাইনালি আমাদের মেয়ে দেখা কমপ্লিট হয়ে গেল আর কি। এই গ্রামে এসেছিলাম, এই হচ্ছে সেই গ্রাম। তো বাড়ির ভিডিওটা দেখালাম না এর জন্য, কারণ প্রাইভেসি আছে, তাদের একটা প্রাইভেসি নষ্ট হয়ে যাবে, তার জন্য ভেতরেরটা দেখালাম না। মেয়েকে দেখলাম, মেয়ের ফটো আমরা তুলে নিয়েছি অলরেডি। তো এখন কমপ্লিট।
এখন ছেলে পছন্দ হলো কি না হলো সেটা বলতে হচ্ছে। ছেলে যদি পছন্দ হয় তাহলে বাপ মাকে বলবি।
কার?
ইয়ার ছেলে।
ছেলের পছন্দ হলো না হলো না, এত তাড়াতাড়ি তো ডিসিশন নেওয়া যায় না। না, ও দেখলো, ওর বাবা মাকে দেখাবে, বাড়িতে আরও ফটো তুলেছি, ফটো দেখবে, তারপর আমরা বলে দেবো। হঠাৎ করে কি করে বলবো, বুঝতে পারলেন?
হ্যাঁ, ঠিক আছে।
कई रोज तक पानी पीता नहीं, फिर मैं जब तेरी आंखों को नम देखता हूँ, खुशी जब भी तेरी। हो तू देखे ना देखे हमें गम नहीं, मगर तुझको देखे बिना हम नहीं। तू देखे ना देखे हमें गम नहीं, मगर तुझको देखे बिना हम नहीं। ख्यालों में हर पल ही रहता है तू, ये रहने को जिंदा हमें कम नहीं। तेरे साथ के एक लम्हे में भी मैं तेरे साथ के 100 जन्म देखता हूँ, खुशी जब भी तुझको किया याद दुनिया भुलाई है, सीने में ऐसी लगन एक लगाई है, तेरी तन्हाई मेरी जान पे बन आई है। मिलने की मांगूं दुआ, मिलने की मांगूं दुआ। नजर भर के जब देखता हूँ तुझे मैं तो जख्मों पे दिल के मरहम देखता हूँ। खुशी जब भी तेरी मैं गम देखता हूँ तो फिर मैं कहाँ अपने गम देखता हूँ। खुशी जब भी तेरी मैं कम देखता हूँ तो फिर मैं कहाँ अपने गम देखता हूँ। खुशी जब भी तेरी। खुशी जब भी तेरी।
खुशी जब भी तेरी।
তো অনেকটা ঘুরতে ঘুরতে এই লাস্ট অব্দি একটা ঘুগনির দোকানে এসে দাঁড়িয়ে আছি, ঘুগনি খাচ্ছি আর কি এখানে। হ্যাঁ দাদা, গ্রামের নামটা কি? গ্রামের নাম কান্তনগর না? তো আমরা যে এলাকাতে আছি এটা হচ্ছে কান্তনগর গ্রামে আছি আর কি। অনেক জায়গায় ঘুরলাম, তো লাস্ট এই গ্রামটা। তো এখানে বন্ধুর রিলেশন আছে আর কি, তার কাকার বাড়ি এসেছে। এখান থেকে ঘুরে সোজা এবার আমরা রুমে চলে যাবো, বাড়ি যাবো আর কি। তো এই তো আছে আমার সাথে আছে ইন্দ্রজিৎ আর বিবেক। ঘুগনি একটাতেই হচ্ছে দুইজনের আর কি। তো এই হচ্ছে ঘুগনি। কেমন লাগছে ঘুগনি? ভালো?
থাকেন।
ঠিক আছে তাহলে। তো ঘুরতে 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 অনেকটাই লেট হয়ে গেল, প্রায় টাইম এখন টাইম
ওই 5:45।
5:45 বাজতে চলো, 4:45 আর কি। তো বাড়ি যেতে আমাদের কতক্ষণ লাগবে এখান থেকে?
প্রায় 6টা।
6টা বেজে যাবে না?
ले आया है। राहें अब सारी जाके तुझसे मिल जाती हैं, हंसते हंसते आंखों से बूंदे गिर जाती हैं। तू जो आया बदली मौसम की हवा, जितनी बेचैनी में था पहले ये सफर मेरा, उतना सुकून मैंने तुझ में अब पाया है। रिमझिम ये सावन फिर बरसाते ले आया।